আমি যখন ছোট ছিলাম তখন একটা ছেলেকে খুব পছন্দ হতো আমার। তার সাথে একটা গুড রিলেশনে যাই আমরা। সেই ছোটবেলা থেকেই আমাদের খুব একটা ভালো সম্পর্ক ছিল। ছোট থেকে যখন একটু বড় হলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের ভালো লাগাটা একটা ভালোবাসায় পরিণত হলো। তো তারপরে হচ্ছে আমাদের মধ্যে একটা প্রেম প্রীতি ভালোবাসার জন্ম হলো। তো জন্ম হওয়ার পরে আমরা দুজন ভালো দিব্যি প্রেম করছিলাম। এমন সময় আমার ফ্যামিলি বা আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি মেনে নিতে চাচ্ছিল না এই প্রেমটা। আমার বয়ফ্রেন্ডের ভাই যতগুলো ছিল সবগুলো একটু রংবাজ টাইপের ছিল, দাদা টাইপের ছিল। তো ওরা কখনো চায়নি যে আমাকে ওদের ঘরের বউ বানাবে। তো আমার ফ্যামিলিও কখনো চায়নি যে ও ও আমার বয়ফ্রেন্ডকে আমার আমার বর বানাবে। কেননা ওরা একটু দাবাং টাইপের ছিল, একটু রংবাজ ছিল, যে কারণে আমার ফ্যামিলি তাদেরকে পছন্দ করতো না। আর আর একটু আমরা একটু প্রভাবশালী ছিলাম, আর আমার বয়ফ্রেন্ডরা একটু মানে রিচ কম ছিল, মানে একটু গরিব ছিল। যাই হোক, যেই কারণে আরো আমাদের ভিতরে দেয়াল ছিল। তো এরকম করতে করতে আমি পড়াশোনা করতাম না, কিন্তু আমার বয়ফ্রেন্ড পড়াশোনা করতো। এমন করতে করতে অনেকদিন প্রেম যায়, কিন্তু আমাদের ফ্যামিলি, দুই ফ্যামিলি এক ফ্যামিলিও আমাদের প্রেম ভালোবাসা মেনে নিতে ইচ্ছুক না, একদম মেনে নিচ্ছে না। তখন আমরা কি করব, অনেক চেষ্টা করেছি আমরা তাদেরকে মানাতে, বাট মানাতে পারিনি। তখন আমরা কি করব বুঝতে না পেরে মানে ভেগে যাওয়ার চিন্তা ভাবনা করি। তো এরকম চিন্তা ভাবনা করার পরও ভেগে যাওয়া হয় না, পালিয়ে যাওয়া হয় না, মানে পালিয়ে যেতে চেয়েছিলাম, পালিয়ে যাওয়া হয় না। এই মুহূর্তে যেদিন আমি পালিয়ে যাব তার আগের দিন আমার মা আমাকে একটা ইঞ্জেকশন দেয়। আমি ছিলাম একটা শহরে, আমার মা আমাকে একটা ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দিয়ে আমাদের গ্রামে নিয়ে চলে যায়। গ্রামে নিয়ে গিয়ে আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য খুব চাপ দেয়। আমি তো বিয়ে করব না একদম টোটালি বলে দিয়েছি, কিন্তু তারপরেও মানে আমাকে জোর জবরদস্তি পূর্বক সেখানে বিয়ে দিয়ে দেয়। আচ্ছা ভাই, ভালো কথা। তো বিয়ে দেওয়ার আমার মা সোনা দানা মোটা অঙ্কের টাকা অনেক কিছু দিয়ে বিয়ে করে দেয়, ঠিক আছে। তারপরে হচ্ছে যখন কিছুদিন পরে জানতে পারি ছেলে ভালো না, ছেলে জুয়া খেলে, তারপরে হচ্ছে আমার সোনা দানা সব নিয়ে বেচে বেচে শেষ করে দিয়েছে। তখন যখন জানতে পারলাম যে আমার হাজব্যান্ডটা এরকম, তখন আর কিছু করার নেই, আমার সব কিছু শেষ। আমি সব কিছু তাকে দিয়ে আমি আমার মার বাড়িতে চলে আসলাম। আমার মা আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর শহরে আবার আমি, শহরে আমাদের নিজস্ব বাড়ি ছিল, তো শহরে আবার আমি থাকার পরে আবারও সে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার প্রেম ভালোবাসা স্টার্ট হয়। আমার বয়ফ্রেন্ড কিন্তু বিয়ে করেনি, বাট আমি একটা বিয়ে হয়ে গেছে। তো আমার বয়ফ্রেন্ড আবারও আমার সাথে প্রেম প্রীতি শুরু করে দেয়, আমরা দুজন আবার কন্টিনিউ করি। তখন আবারও অনেক বাধা, অনেক কিছু আসে আমাদের, আবারও কেউ মেনে নিতে চায় না, না ওর ফ্যামিলি না আমার ফ্যামিলি। দ্বিতীয় পার্ট দেখবেন, এটা কিন্তু আমার কাহিনী না, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা বোনের কাহিনী, অবশ্যই শুনে যাবেন দ্বিতীয় পার্ট দেখার জন্য। আমি যখন ছোট ছিলাম তখন একটা ছেলেকে খুব পছন্দ হতো আমার, তার সাথে একটা গুড রিলেশনে যাই আমরা। সেই ছোটবেলা থেকেই আমাদের খুব একটা ভালো সম্পর্ক ছিল। ছোট থেকে যখন একটু বড় হলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের ভালো লাগাটা একটা ভালোবাসায় পরিণত হলো। তো তারপরে হচ্ছে আমাদের মধ্যে একটা প্রেম প্রীতি ভালোবাসার জন্ম হলো। তো জন্ম হওয়ার পরে আমরা দুজন ভালো দিব্যি প্রেম করছিলাম। এমন সময় আমার ফ্যামিলি বা আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি মেনে নিতে চাচ্ছিল না এই প্রেমটা। আমার বয়ফ্রেন্ডের ভাই যতগুলো ছিল সবগুলো একটু রংবাজ টাইপের ছিল, দাদা টাইপের ছিল। তো ওরা কখনো চায়নি যে আমাকে ওদের ঘরের বউ বানাবে। তো আমার ফ্যামিলিও কখনো চায়নি যে ও ও আমার বয়ফ্রেন্ডকে আমার আমার বর বানাবে। কেননা ওরা একটু দাবাং টাইপের ছিল, একটু রংবাজ ছিল, যে কারণে আমার ফ্যামিলি তাদেরকে পছন্দ করতো না। আর আর একটু আমরা একটু প্রভাবশালী ছিলাম, আর আমার বয়ফ্রেন্ডরা একটু মানে রিচ কম ছিল, মানে একটু গরিব ছিল। যাই হোক, যেই কারণে আরো আমাদের ভিতরে দেয়াল ছিল। তো এরকম করতে করতে আমি পড়াশোনা করতাম না, কিন্তু আমার বয়ফ্রেন্ড পড়াশোনা করতো। এমন করতে করতে অনেকদিন প্রেম যায়, কিন্তু আমাদের ফ্যামিলি, দুই ফ্যামিলি, এক ফ্যামিলিও আমাদের প্রেম ভালোবাসা মেনে নিতে ইচ্ছুক না, একদম মেনে নিচ্ছে না। তখন আমরা কি করব, অনেক চেষ্টা করেছি আমরা তাদেরকে মানাতে, বাট মানাতে পারিনি। তখন আমরা কি করব বুঝতে না পেরে মানে ভেগে যাওয়ার চিন্তা ভাবনা করি। তো এরকম চিন্তা ভাবনা করার পরও ভেগে যাওয়া হয় না, পালিয়ে যাওয়া হয় না, মানে পালিয়ে যেতে চেয়েছিলাম, পালিয়ে যাওয়া হয় না। এই মুহূর্তে যেদিন আমি পালিয়ে যাব তার আগের দিন আমার মা আমাকে একটা ইঞ্জেকশন দেয়। আমি ছিলাম একটা শহরে, আমার মা আমাকে একটা ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দিয়ে আমাদের গ্রামে নিয়ে চলে যায়। গ্রামে নিয়ে গিয়ে আমাকে অন্য ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য খুব চাপ দেয়। আমি তো বিয়ে করব না একদম টোটালি বলে দিয়েছি, কিন্তু তারপরেও মানে আমাকে জোর জবরদস্তি পূর্বক সেখানে বিয়ে দিয়ে দেয়। আচ্ছা ভাই, ভালো কথা। তো বিয়ে দেওয়ার আমার মা সোনা দানা মোটা অঙ্কের টাকা অনেক কিছু দিয়ে বিয়ে করে দেয়, ঠিক আছে। তারপরে হচ্ছে যখন কিছুদিন পরে জানতে পারি ছেলে ভালো না, ছেলে জুয়া খেলে, তারপরে হচ্ছে আমার সোনাদানা সব নিয়ে বেচে বেচে শেষ করে দিয়েছে। তখন যখন জানতে পারলাম যে আমার হাজব্যান্ডটা এরকম, তখন আর কিছু করার নেই, আমার সব কিছু শেষ। আমি সব কিছু তাকে দিয়ে আমি আমার মার বাড়িতে চলে আসলাম। আমার মা আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর শহরে আবার আমি, শহরে আমাদের নিজস্ব বাড়ি ছিল, তো শহরে আবার আমি থাকার পরে আবারও সে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার প্রেম ভালোবাসা স্টার্ট হয়। আমার বয়ফ্রেন্ড কিন্তু বিয়ে করেনি, বাট আমি একটা বিয়ে হয়ে গেছে। তো আমার বয়ফ্রেন্ড আবারও আমার সাথে প্রেম প্রীতি শুরু করে দেয়, আমরা দুজন আবার কন্টিনিউ করি। তখন আবারও অনেক বাধা, অনেক কিছু আসে আমাদের, আবারও কেউ মেনে নিতে চায় না, না ওর ফ্যামিলি না আমার ফ্যামিলি। দ্বিতীয় পার্ট দেখবেন, এটা কিন্তু আমার কাহিনী না, ঠিক আছে? এটা হচ্ছে আমার একটা বোনের কাহিনী, অবশ্যই শুনে যাবেন।